শিক্ষক নেতা সুভাষ সরকারকে শ্রদ্ধা, ধূপগুড়িতে DYFI এর রক্তদান শিবির। ২০০০ সালের ৭ই আগস্ট কেএল ও জঙ্গিদের গুলিতে স্কুলের ভেতরে নির্মমভাবে প্রাণ হারান শিক্ষক তথা সিপিআইএম নেতা সুভাষ সরকার। সেই শোকাবহ দিনটিকে স্মরণে রেখে প্রতি বছরই এই দিনে নানা সামাজিক কর্মসূচির আয়োজন করে ডিওয়াইএফআই। বৃহস্পতিবার ধূপগুড়ি সিপিআইএম পার্টি কার্যালয়ের যুব দপ্তরে আয়োজিত হয় এক স্বেচ্ছায় রক্তদান শিবির। কর্মসূচির সূচনায় প্রয়াত শিক্ষক নেতা সুভাষ সরকারের প্রতিকৃতিতে পুষ্পার্পণ করে তাকে শ্রদ্ধা জানানো হয়। এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন বামপন্থী ছাত্র ও যুব সংগঠনের সদস্যরা। পাশাপাশি উপস্থিত ছিলেন একাধিক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরাও, যারা স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, সুভাষ সরকারের আদর্শকে সামনে রেখে সমাজের প্রতি দায়িত্ববোধ থেকেই এই ধরনের কর্মসূচি নেওয়া হয় প্রতি বছর। তার স্মৃতিকে সম্মান জানিয়ে ভবিষ্যতেও এই ধারা বজায় রাখার অঙ্গীকার করেছেন সংগঠনের সদস্যরা।
2000 সালে বিচ্ছিন্নতাবাদীর আক্রমণে আমাদের কমরেডকে আমরা হারাই, শহীদ কমরেড সুভাষ সরকার। তার স্মৃতিতে 2001 সাল থেকে প্রত্যেক বৎসরের ন্যায় এই বৎসরও রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
কোথায়?
ধূপগুড়ি পার্টি অফিসের উপরে, সিপিএম পার্টি অফিসের উপরে প্রত্যেক বছরের ন্যায় এবারও আয়োজন করা হয়েছে।
তো দিলেন।
রক্তদান মোটামুটি একটা আনুমানিক একটা ভালো সংখ্যায় দাঁড়াবে। এখনও সবে আসা শুরু হয়েছে, মানে জিনিসগুলো ভালোর দিকে একটা যাবে।
আচ্ছা,
যারা রক্ত দিচ্ছে, বিচ্ছিন্নতাবাদীর আক্রমণে আমাদের কমরেড শহীদ হয়েছিল, আমরা সেই বছর থেকে প্রতিজ্ঞা করছি যে আমরা প্রত্যেক বছর ন্যায় তারা আমাদের কমরেডের কাছ থেকে রক্ত ছিনিয়েছে, আমরা হচ্ছে আমাদের যারা রক্তদান শিবির তাদের শরীর থেকে আমরা রক্ত ঝরাবো।
কটা থেকে শুরু হয়েছে রক্তদান?
শুরু হয়েছে আনুমানিক 12টা, চলবে এটা 3টা পর্যন্ত।
কটা অবধি চলবে? আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বলরাম বসাক, ধূপগুড়ি লোকাল কমিটির সম্পাদক।
এই তো এখানে সিপিএম পার্টি অফিসে এসেছি, ডিওয়াইএফ।
কি করলেন এসে?
ব্লাড ডোনেট তো একটা মহৎ কাজ, তো আমি মাঝে মাঝেই এটা ব্লাড ডোনেট করে থাকি। তো এই ব্লাড ডোনেটের মধ্যে আমি বলবো, সকল ইয়ং জেনারেশনকে বলবো যে ব্লাড ডোনেটের মধ্যে দিয়ে আমাদের যারা অসুস্থ পেশেন্টরা আছে, যাদের ব্লাড খুবই দরকার, তারা বিনা ব্লাডের অভাবে মরে যাচ্ছে, আমাদের ব্লাডটা খুব দরকার। তো প্রত্যেককে বলবো যে জনসাধারণকে সচেতন হতে ব্লাড ডোনেটের প্রতি।
এটা কোথায় হলো আজকে?
আজকে এটা তো এসআই ব্যাটারি সিপিএম অফিস।
আপনার নাম?
আমার নাম কল্যাণ সরকার।